ক্ষুধা ও দারিদ্রতা থেকে বাঁচার দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অভাব ও দুর্ভিক্ষ থেকে বাঁচতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে দুর্ভিক্ষ ও ক্ষুধা থেকে আশ্রয় চাই, কারণ তা নিকৃষ্ট শয্যাসঙ্গী। আমি আপনার কাছে আশ্রয় চাই খিয়ানত করা থেকে, কেননা তা খুবই নিকৃষ্ট বন্ধু। আবু দাউদ শরীফের পনেরোশো সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। এই জন্য আমরা সবসময় এই দোয়াটা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।